আপনি কি জানেন অতিরিক্ত কোন খাবার খেলে মানুষ কালো হয়ে যায়? কোন রঙের জামা পরলে গরম বেশি লাগে? কি খেলে লিভারে জমে থাকা ময়লা সেকেন্ডের মধ্যে বের করে দেয়? কোন ঋতুতে আমাদের শরীরে সবচেয়ে বেশি রোগ ব্যাধি হয়? কাবাডি খেলা প্রথম কোন দেশে শুরু হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, কোন ধাতুর তৈরি পাত্রে পানি পান করলে হজম ক্ষমতা বাড়ে? অপশান এ পিতল, option B steel, option C লোহা, অপশান ডি কাঁসা। সঠিক উত্তর পিতল এবং কাঁসা। কোন সবজি খেলে অকালে চুল পড়া রোধ হয়? অপশান এ ঢেঁড়স, option B tomato, option C গাজর, অপশান ডি আলু। সঠিক উত্তর টমেটো। কি খেলে লিভারে জমে থাকা ময়লা সেকেন্ডের মধ্যে বের করে দেয়? Option A coffee, option B শরবত, অপশান সি বাদাম, অপশান ডি টক খাবার। সঠিক উত্তর বাদাম। কোন রঙের জামা পরলে গরম বেশি লাগে? অপশান এ সাদা, অপশান বি লাল, অপশান সি হলুদ, অপশান ডি কালো। সঠিক উত্তর কালো। কাবাডি খেলা প্রথম কোন দেশে শুরু হয়? Option A Bharat, option B Bangladesh, option C New Zealand, option D England. সঠিক উত্তর ভারত। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? Option A Assam, option B Meghalaya, option C Orissa, option D Punjab. সঠিক উত্তর মেঘালয়।
মসুর ডাল কোন রোগীদের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকারক? Option A cancer, option B হাঁপানি রোগ, অপশান সি কিডনি রোগ, অপশান ডি ডায়াবেটিস। সঠিক উত্তর কিডনি রোগ। দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় মজবুত হয়? অপশান এ Madhu, option B দারুচিনি, অপশান সি ডিম, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তর লবঙ্গ। কোন ফল খেলে কোমরে ব্যথা কমে যায়? অপশান এ পেঁপে, অপশান বি কলা, option C apple, option D আনারস। সঠিক উত্তর পেঁপে। কয় ঋতুতে এক বছর হয়? Option A 4, option B 5, option C 6, option D 7 ঋতু। বন্ধুরা, এই প্রশ্নের উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অতিরিক্ত কোন খাবার খেলে মানুষ কালো হয়ে যায়? অপশান এ দুধ, অপশান বি ডিম, অপশান সি পানি, অপশান ডি দুধ চা। সঠিক উত্তর দুধ চা। কোন ঋতুতে আমাদের শরীরে সবচেয়ে বেশি রোগ ব্যাধি হয়? অপশান এ গ্রীষ্মকাল, অপশান বি শীতকাল, অপশান সি বর্ষাকাল, অপশান ডি শরৎকাল। সঠিক উত্তর শীতকাল। ইসবগুল কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? অপশান এ কোষ্ঠকাঠিন্য, option B diarrhoea, option C diabetes, option D jaundice. সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।